আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলে আসলাম ব্রা কালেকশন নিয়ে, ব্লাউজ কাটিং ব্রা কালেকশন দেখিয়ে দিব। এই যে ব্লাউজ কাটিং, এখানে কিন্তু ব্লাউজ কাটিংয়ের মতো কাট করা আছে। এই কাটিংয়ের ব্লাউজ দেখিয়ে মানে ব্রা দেখিয়ে দিব। এটা হচ্ছে এই হুক সিস্টেমটা হচ্ছে পিছনে, হুক সিস্টেমটা কিন্তু সামনে কিন্তু নেই, এটা কিন্তু পিছনে অনেক চওড়া করে করা আছে। এই যে এখানে কিন্তু অনেক চওড়া করে, এখানে 3 হুকের চওড়া করে করা আছে। এই যে দেখেন জায়গাটা কতটা বেশি চওড়া করে করা। আর এটা সাইজ হবে 36 থেকে 44 পর্যন্ত। দেখিয়ে দেবো নিয়মের সল্ট, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। তো এখানে হচ্ছে স্টিক সাপোর্ট সাইডে, একদম সাইডে ক্যাপের সাথেই কিন্তু স্টিক সাপোর্ট। এখানে স্টিক সাপোর্টের কারণ হচ্ছে কি যে মনে হয় যে নিচে রিং দেওয়া, নিচে কিন্তু রিং দেওয়া না, শুধু সাইডে হচ্ছে স্টিক সাপোর্ট দেওয়া। এটার কারণে শেপটা কিন্তু খুব ভালো থাকে, শেপটা কিন্তু খুবই ভালো থাকে। আর মানে শেপ ভালো থাকে, দেন হচ্ছে যাদের বেস্ট সেগি হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, তাদের ঠিক করার জন্য হচ্ছে তারা এইগুলো ইউজ করতে পারেন। এই যে এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে ইলাস্টিক দেওয়া আছে, এখানে খুব সুন্দর করে এলাস্টিক দেওয়া আছে। এটাও কিন্তু অনেক ভালো সিস্টেম। এটা হচ্ছে আপনারা যেভাবে ইচ্ছা আপনারা ইউজ করতে পারবেন, 3 হুকের মধ্যে আছে। আর এগুলো হচ্ছে ইলাস্টিকটা কিন্তু অন্যরকম সিস্টেম। আমি একটু ইলাস্টিকটা আপনাদের দেখিয়ে দেই, ইলাস্টিকটার সিস্টেমটা কেমন। এই যে ইলাস্টিকটা হচ্ছে এরকম করে সিস্টেম করা আছে, আর ভিতরে যে ফোম দেওয়া আছে ফোমের সিস্টেমটাও কিন্তু আলাদা। অন্যান্যগুলি যেমন প্লেন থাকে, এটা একটু উঁচু করে একটু পুশ আপ ব্রার মতো করা। এটা হচ্ছে ব্লাউজ কাটিং push up bra, এটা blouse cutting push up bra. আর ব্লাউজ, এই যে এখানে ব্লাউজ কাটিং কিন্তু করা আছে, ফিতাটাও কিন্তু অনেক সুন্দর করে করা আছে, একদম কমফোর্টেবল হবে। 36 থেকে 44 পর্যন্ত একদম কমফোর্টেবল হবে। প্রাইস থাকবে হচ্ছে 450 টাকা করে। প্রাইস থাকবে হচ্ছে 450। আমি হচ্ছে খুচরা প্রাইসটা বলে দিলাম, হোলসেলের জন্য স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে হোলসেল দাম আপনারা জেনে যাবেন। আর এইখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে, এখানে খুব সুন্দর করে হচ্ছে একটা ইলাস্টিকের এখানে একটা লেসের মতো করে দেওয়া আছে। তো আমি কালারগুলো দেখিয়ে দেই। এটা হচ্ছে পার্পেল কালার, এটা হচ্ছে পার্পেল কালার, স্কিন কালার, এটা ডিপ স্কিন কালার, এটা হচ্ছে হালকা স্কিন কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা সুরমা কালার। প্রাইস থাকবে হচ্ছে 450 টাকা করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর আদারওয়াইজ কালারও কালেকশনও যদি আপনারা নিতে চান তাহলে নিয়ে নিতে পারবেন। অনেক ধরনের কালেকশন আছে আমাদের এখানে, যার যেটা লাগবে আপনারা দোকানে এসে নিতে পারবেন, কিংবা হচ্ছে যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। স্ক্রিনে হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়া হবে, যার যা লাগবে এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর এই দোকানে চলে আসতে পারেন, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।